নতুন করে আমরা জনগণকে একটা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। আমরা একটা ভয়াবহ ফ্যাসিবাদের হাত থেকে বেরিয়ে এসেছি, রক্ষা পেয়েছি। আমাদের ছাত্ররা, আমাদের রাজনৈতিক কর্মীরা, জনগণ তাদের বুকের রক্ত দিয়ে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদকে পরাজিত করে তাদেরকে দেশ থেকে চলে যেতে বাধ্য করেছে। এবং এই পুরো সময়টা প্রায় পনেরো ষোলো বছর আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একসাথে লড়াই করেছি। আজকে এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা প্রতিটি পদক্ষেপ নিয়েছি আলোচনার মাধ্যমে, প্রতিটি পদক্ষেপ নিয়েছি একটা লক্ষ্যকেই সামনে রেখে যে যেভাবেই হোক এই ফ্যাসিবাদ হাসিনা সরকারকে উচ্ছেদ করতে হবে, গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। আমরা নিঃসন্দেহে এটাকে বলতে পারি যে আমাদের এই সংগ্রাম, জনগণের এই সংগ্রাম প্রাথমিকভাবে সফল হয়েছে। নতুন করে আমরা জনগণকে একটা স্বপ্ন দেখাতে সক্ষম হয়েছি যে বাংলাদেশে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব, একটা গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করব। এটা ছিল আমাদের জনগণের কাছে প্রতিশ্রুতি এবং সেই প্রতিশ্রুতি পালন করবার ক্ষেত্রে আমরা এগিয়ে গেছি। আমরা তৎকালীন এবং এখন যে রাষ্ট্র কাঠামো আছে, সেই রাষ্ট্র কাঠামোতে অধীনে যে সেই স্বপ্নগুলোকে বাস্তবায়িত করা সম্ভব নয়, এটা আমরা সবাই একসাথে উপলব্ধি করেছি, করে আমরা একসাথে আলোচনা করে আমরা কতগুলো পদক্ষেপ নেওয়া, তার মধ্যে একটি হচ্ছে আমাদের একত্রিশ দফা প্রণয়ন করা। সেই একত্রিশ দফা আমরা প্রণয়ন করেছি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক পরিবর্তন করার জন্যে, রাষ্ট্র ব্যবস্থাকে আমূল পরিবর্তন নিয়ে আসার জন্য। এবং এটা নিয়ে আপনারা দেখেছেন যে এখন অনেক কাজ হচ্ছে। সরকার সংস্কার কমিটি গঠন করেছেন এবং একটা জাতীয় ঐকমত্য সংস্কার ঐকমত্য কমিটি গঠন করা হয়েছে, সেখানেও আলোচনা হচ্ছে, মত প্রকাশ হচ্ছে। দুঃখিত, আসলে অভ্যাস খারাপ, হাত পা নাড়াচাড়ি করে তো।
যাই হোক, এখন এই সংস্কার কাজ এগিয়ে চলেছে। কতগুলো বিষয়ে একমত হচ্ছি আমরা, কতগুলো বিষয়ে একমত হচ্ছি না। এ ব্যাপারেও আমরা একমত হচ্ছি যে যতগুলো বিষয়ে একমত হওয়া যাবে সেগুলো আমরা আপনার বাস্তবায়িত করব, আর যেগুলো কোথাও যাচ্ছে না সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে, অর্থাৎ যখন ইলেকশন হবে, ইলেকশনের পরে পার্লামেন্টে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এই বিষয়গুলোতে আমরা একমত হব। সুধীবৃন্দ, শুধু কথায় বা সংস্কার আপনার আলোচনার মাধ্যমে আমার মনে হয় যে বিশাল কাজ জমা হয়েছে, কিন্তু এই খবরটা পড়লেই, সংবাদটা দেখলেই প্রতিটি দেশপ্রেমিক মানুষের মনে হবে তাহলে কি কোনো পরিবর্তন হয়নি? আমরা যে কথাগুলো বললাম এর আগে যে আমাদের সম্পদ লুটে নিয়ে গেছে সেই মাফিয়ারা, ফ্যাসিবাদীরা, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, তাহলে কি, আমি জানি না এক্স্যাক্টলি যে I don't know যে এটা কখন হয়েছে, ব্যাপারটা এটা পরিষ্কার করে আসেওনি। চব্বিশ সালে চব্বিশ সালে যদি হয়ে থাকে তাহলে সঠিকভাবেই এটা এসছে এবং আমরা এটাকে সেই ফ্যাসিস্ট আমলে হয়েছে। এটা আরেকটা প্রমাণ হয়েছে যে কি পরিমাণ লুটপাট তারা করেছে, কি পরিমাণ এই মাফিয়া চক্র দিয়ে তারা লুটে নিয়ে গেছে সম্পদ। এই বিষয়গুলোই আমাদের কাছে খুব জরুরি। আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগ তারা বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়ে গেছে। তারা নির্বাচন ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো, বিচার ব্যবস্থা, আমলাতন্ত্র এবং শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সব কিছুকে তারা ধ্বংস করে দিয়ে গেছে। আজকে চেষ্টা করা হচ্ছে এগুলোকে আবার একটা জায়গায় নিয়ে আসার জন্য। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা কাজ শুরু করেছেন, নিঃসন্দেহে তারা ইতিমধ্যে অনেক কাজ করেছেন এবং ভালো কাজ করছেন, আমাদেরকে পথ দেখাচ্ছেন। আমরা আশা করব যে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা ফ্যাসিবাদ বিরোধী, আমরা সবাই একজোট হয়ে একসাথে আমরা তাদেরকে সহযোগিতা করব এবং আমাদের যে লক্ষ্য, অর্থাৎ একটি সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র, সেই জায়গায় গিয়ে আমরা পৌঁছতে পারব।
আমি বাংলাদেশ বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা সব সময় এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছেন, সংগ্রাম করেছেন, আহত হয়েছেন এবং জনগণের সঙ্গে থেকে তারা কাজ করেছেন। আমার ধন্যবাদ জানাই এই জন্যে যে এখনও তারা এই রাষ্ট্রকে গঠন করবার জন্যে যে মূল্যবান জনমত তৈরি করবার চেষ্টা করছেন। আসুন আমরা সবাই যে সুযোগটা পেয়েছি, আমরা এই অভ্যুত্থানের পরেই আমাদের রাষ্ট্রটাকে আবার নতুন করে সাজাবার জন্যে, নির্মাণ করার জন্যে, নতুন জাতিকে গঠন করবার জন্যে সেই সুযোগটা গ্রহণ করি এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।